আসলে আমি এতদিন এই মিডিয়ার সামনে কারো ইতে আমি বলি নাই আসল ঘটনাটা, আর মুখোশটা খুলে দিতে চাই। ওর নানা যখন ঘরে না থাকতো তখন আমারে জড়ায়া ধরতো, দাদি দাদি করতো, বলে দাদা তো মরেই যাবো, পরে তো আমি তোমার বিয়ে করবো এরকম বলে, খালি দাদাই না কি করবো, আমরা কি কিছু পাই না এরকম। আসলে আমি এতদিন এই মিডিয়ার সামনে কারো ইতে আমি বলি নাই আসল ঘটনাটা, আর মুখোশটা খুলে দিতে চাই। ওর নাতি কেন আমার মানে বলতাছে যে আমি নাকি ওনারা তাই কাপড় চাপড় আমাকে কাপড় চাপড় ধোয়াইতাম, হ্যাঁ এরকম কিছু না। মানে ওর নানা যখন ঘরে না থাকতো তখন আমারে জড়ায়া ধরতো, দাদি দাদি করতো, হাতে পায়ে মানে কিরকম বলবো ধরতো, তারপর চুমা দিত, অনেক খারাপই করতো। বলে দাদা তো মরেই যাবো, পরে তো আমি তোমার বিয়ে করবো এরকম। তারপর বলে যে দাদা বিয়েটা যদি এখন না করতো তাহলে তো আমি তোমার বিয়েটা করতাম, এই কথা বলে। হ্যাঁ, তাই এখন তো দাদাই করে লাগছে, দাদাই মরে গেলে আমি তোমার বিয়ে করবো। হ্যাঁ, দাদার বউ যে কথা আমার বউ একই কথা। দাদা যখন ঘরে না থাকতো তখনই ও বাসায় আসতো, আর দাদারে দোকানে পাঠাই দিত, ও বাসায় আসতো। আয়সা পরে আমার সাথে এরকম করতো। আমি বলতাম কি দেখো কালাম এরকম করো না। হ্যাঁ, বলে কি সমস্যা কি, তুমি তো আমার দাদি লাগো, আর দাদাই আমারে পারমিশন দিয়া দিছে, হ্যাঁ যে তোর তো দাদিই লাগে, সমস্যা কি বলছি। উনি বলছে যে না নাতি হিসাবে ই করে, উনি এগুলা নিত না। বলে আমি শিখাই দিছি তো দাদির লাগে যে দুষ্টামি ফাইজলামি করবি, তাহলে এইলে কি এরকম দুষ্টামি ফাইজলামি করবো। মানে একদিন আমি ঘুমেছিলাম দুপুরবেলা, তো ভাত খাইতে আইছে। হ্যাঁ, আমি আবার তালা মানে ই করে রাখি নাই, গেট খোলাই রাখছি। ও গেট খোলা বাসায় আইছে, আয় আমারে মানে জড়াইয়া ধরছে ঘুমের ভিতরে। হ্যাঁ, তারপর আমার সাথে মানে কি বলবো যে দাদি দাদি করে ওরকম ভাবে মানুষের ধরে আর কিছু করে। হ্যাঁ, বলে যে আমি কি বলবো। তারপরে আমি বলতাছি কি যে এরকম করতাছো কেন? বলে খালি দাদাই না কি করবো, আমরা কি কিছু পাই না এরকম ই করো। হ্যাঁ, এই কথা বলছে। এই কথা বলার পর আমি কি এখন কিন্তু আমি মানুষজন সবাই জানাই দিম, এখন একা তোমার দাদারও বলবো। হ্যাঁ, বলে কাপড় চাপড় মানে ধরে আমার টানাটানি করতেছে খুলবে। যখন আমি বলে দিই মানে তোমার দাদারে বলবো, আর যে পাশে মহিলা টহিলা আছে সবাই জানাই দিম। এই কথা শুনছে, এই কথা শোনার পরেই ও চলে যাইব, মানে এটার ভয়ের ঠেলা এখন কোথাচ্ছে চলে যাইব। এখন আপনারাই বলেন যে আমরা মেয়ে মানুষের কি ছেলে মানুষের দেয় কাপড় চাপড় থাল বাসন এগুলো ধোয়াইতে পারি? আমরা উল্টা ওদেরগুলো ধুইয়া দিতাম। কিন্তু ও যাওয়ার কারণটা হচ্ছে এটা যে আমার ধরছে ওদিন, আমি বলছি যে এখন সবাই বইলা দিমু, এই যদি এখন যদি বইলা দিই ওই টাইমে তাহলে তো মানুষে খারাপ বলবো, এই ভয়ে ও চইলা গেছে। কিন্তু এখন উল্টা মানে মিথ্যা ই করতেছে যে ওর হাতে নাকি কাপড় চাপড় ধোয়াই, এটা একটা কথা।
বিয়ের এক সপ্তাহ পর থেকে এরকম করে, দাদি দাদি করে, ফাজলামি করে, ধরে হাত ধরে, মানে কিরকম কিরকম করে। পরে আমার গায়ে হাত দেয়, কয় দাদা তো মইরাই যাইবো, কয় দাদা মইরা যাইবো, এরপর যে আমি তোমারে বিয়ে করমু। বলে যে না, আগে যদি দাদা বিয়ে না করতো তাহলে আমি বিয়ে করতাম, আমি তোমারে নিয়ে ভাইগা যাইতাম, এইসব কথা বলে। তারপর আমি বলি কি যে না, আমি তো তোমার বয়সে ছোট। বলে কি তাতে সমস্যা কি হয়েছে, বয়সে ছোট বড় আসে যায় না, আমি তো আপনারে পছন্দ করি, ভালোবাসি, এই কথা বলে।
ও, তার মানে আপনার ছোট?
হ্যাঁ, আমি বলছি যে তুমি তো আমার ছোট হবা।
ও আচ্ছা, ছোট বলছেন। ও আচ্ছা, এই কথা বলছেন, তাহলে কি বলে?
বলে তাতে কোনো সমস্যা নাই, ভালোবাসা কি ওই যে ছোট বড় এইসব কি মানুষে মানে নাকি, যদি এরকম হয় আমি চলে যাইতাম জানো, এইসব কথা বলছে আমারে। আর দাদা যখন ঘরে না থাকতো তখনই ও ঘরে আসতো। ও দাদা মানে দুপুর টাইমে বেশি আসতো, ও ভাত খাইতে আসতো ওই টাইমে। ও আয়া যদি দেখে আমি করি পাকের ঘরে থাকি বা রান্নাঘরে থাকি, আইসাই আমারে ধরবো, হ্যাঁ মানে জড়ায় ধরবো, এই করবো, দাদি দাদি যে চলো জায়গা পালায় জায়গা এটা সেটা, হ্যাঁ ওই বুড়ারা কিছু পারে এটা সেটা বলতে, আমি কি কি তোমার চেয়ে ভালো পারে, মানে এসব কথা দুষ্টামি। আর ওর দাদার কাছে যখন বলতাম বলে যে সমস্যা কি, অত দুষ্টামি করে, উনি তো আর জানে না যেন এরকম ভাবে আমার সাথে করে। যখন আমি বললাম যে না আমি এখন বইলা দিমু, তখনই ও আর কি আমার উপরে মানে যে না ভয় পাইছে যে সবাই যদি জানে খারাপ না, এই ভয়ে ওই চইলা গেছে। এখন বলতাছে যেন অভিযোগ দিতেছে কি আমরা নাকি ওর কাছ মানে কাপড় চাপড় ধোয়াই। আজকে এই যে ফাঁস করলাম, এর আগে আমি কিন্তু কখনো বলি নাই। ও যে আমার মিথ্যা কথাগুলো বলতাছে, ওরা তাই কাপড় চাপড় ধোয়াই নাকি, ওনাকে আমরা দেখছে কোন হোটেলে, এগুলো সব মিথ্যা কথা। এই যে এটা হলো আসল কারণ হলো এটা।